Good morning বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি শীতের স্পেশাল একটা Desard recipe, সেটা হলো নলেন গুড়ের সন্দেশ। শীতকালে খাওয়ার শেষ পাতে একটা নলেন গুড়ের সন্দেশ যদি পাওয়া যায় তাহলে মনটা বেশ ভালো হয়ে যায়। তাই সেই নলেন গুড়ের সন্দেশকে একবারে বাড়িতে সহজে বানানো দেখিয়েছি। খেতে যে কি ভালো সুস্বাদু হয় সে তো আমরা সকলেই জানি, আর তাও যদি হয় বাড়িতে বানানো তাহলে তো বেশ মজার হবে। চলুন কীভাবে বানিয়েছি সহজ পদ্ধতিতে একেবারে সহজভাবে দেখিয়ে নিই। নিয়ে নিয়েছি এখানে এক লিটার পরিমাণ দুধ। আপনারা বেশি পরিমাণে বানাতে চাইলে অবশ্যই বেশি পরিমাণে বানিয়ে নিতে পারেন। এই এক লিটার পরিমাণ দুধে ছ থেকে সাতটা নলেন গুড়ের মিষ্টি হবে। এখানে এক লিটার দুধকে প্রথমে ছানা কেটে নিতে হবে। তাই গ্যাসের ফ্লেমটা একবারে কম করে প্রথমে ভিনিগারের সাথে জল মিশিয়ে কিছুটা পরিমাণ দিয়ে নিয়েছি। তারপর দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর বাকিটাও এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে একটু নাড়াচাড়া করে নিলেই এটা রেডি হয়ে যাবে ছানা। ছানা দুধ থেকে ছানা বানানোটা একটা ভীষণই সহজ পদ্ধতি, আমরা সকলেই মোটামুটি জানি। দেখুন একেবারে তৈরি হয়ে গেছে ছানা। ছানাটাকে খুব তাড়াতাড়ি গরম জল থেকে তুলে নিতে হবে, নইলে একদম শক্ত হয়ে যাবে। এভাবে তাড়াতাড়ি গরম জল থেকে ছানাটাকে তুলে নিয়েছি একটা স্ট্রেনারের ওপর, যাতে ছানাটা বেশি শক্ত না হয়ে যায় বা ভিনিগারের টক ভাবটা যাতে চলে যায়, তার জন্য ভালোভাবে দু কাপ জল দিয়ে ছানাটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটা বেশ কিছুক্ষণের জন্য এটাকে জল ঝরানোর জন্য রেখে দিতে হবে, জলটা যেন একেবারে ভালোভাবে ঝরে যায়। কিছুক্ষণ পর জল ঝরিয়ে ছানাটাকে একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিতে হবে, যাতে ছানাটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। হাতের তালুর সাহায্যে ঠিক এইভাবে ছানাটাকে মেখে রেডি করে নিতে হবে। একেবারে নরম করে মেখে নিতে হবে, যতটা সম্ভব নরম করা সম্ভব ঠিক ততটাই নরম করে নিতে হবে, যেন একটুও ছানাটার মধ্যে দলা না থাকে। দেখুন একেবারে দলা নেই, অনেকটাই নরম হয়ে গেছে। ঠিক যখন অনেকটাই নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বড় চামচের দু চামচ পরিমাণ আমুল দুধ। এটা দিলে খেতে বেশ ভালো হয়। আবার ওই নরম দুধটা দিয়ে সুন্দর করে আবারও ওই হাতের সাহায্যে দলে দলে মেখে নিতে হবে। খুব জোরে দললে হবে না, তাহলে আবার ছানা থেকে অনেক সময় ফ্যাটটা বেরিয়ে যায়। ঠিক দেখুন একটা দলে দলে একদম নরম একটা ডো বানিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে একটা পেনি বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু ঘি। ঘিটা গোটা কড়াইয়ের মধ্যে ভালোভাবে স্প্রেড করে নিতে হবে, যাতে না ছানাটা তলায় বসে যায়। এরপর এর মধ্যে এক কাপ পরিমাণ, এক লিটারে এক কাপ পরিমাণ গুড়, নলেন গুড় আমি দিয়েছি। নলেন গুড়টা যাতে ভালোভাবে গলে যায় বা একটা সুন্দর পাক আসে তার জন্য একটু জল দিয়েছি।
জল দিয়ে এটাকে ভালোভাবে একটা পাক তৈরি করে নিতে হবে। দেখুন একেবারে পাক করে রেডি করে নিয়েছি। এরপর ওই ছানাটাকে গুড়ের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। বেশ একটু সময় লাগবে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুটা সময় ধরে ছানাটাকে গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মেশাবেন এটা তত বেশি নরম হয়ে আসবে, তত বেশি সুস্বাদু হবে। এই সহজ পদ্ধতিতে একটু সহজ পদ্ধতিতে খুব সুন্দর টেস্টি নলেন গুড়ের মিষ্টি বাড়িতেই বানানো যায়। একটু বাড়িতে দুধ বেঁচে গেলেও অনেক সময় এই মিষ্টিটা বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারেন। যদি থাকে বাড়িতে সামান্য একটু নলেন গুড়। আর শীতের সময় নলেন গুড় বাড়িতে অনেক সময় থেকেই থাকে, তো সবসময় গুড়কে একই রকমভাবে না খেয়ে একটু ভিন্নভাবে খেতে চাইলে এই সহজভাবে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই মিষ্টিটা খেতে ভীষণ সুন্দর হয়। দেখুন একেবারে সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এরপর একটা বাটি বা যে কোনো চৌকো টিফিন বক্সের ওপর এটাকে সুন্দর করে গরম অবস্থাতেই সেট করে নিতে হবে। গরম অবস্থাতে সেট করলে কি হবে, সেটটা খুব সুন্দরও হয় আর পিসগুলোও বেশ ভালো হবে। আর ঠান্ডা হয়ে গেলে অনেক সময় এটা ঝাড়া ঝাড়া হয়ে যেতে পারে। আর ঠিক এই গরম অবস্থাতেই এটার ছুরির সাহায্যে কাটটা লাগিয়ে দিতে হবে। এই ছুরির সাহায্যে কাটটা সুন্দরভাবে লাগিয়ে দিলে ঠান্ডা হয়ে গেলে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে কাটটা লাগাতে গেলে অনেক সময় মিষ্টিগুলো ভেঙে যায়। সেক্ষেত্রে গরম অবস্থাতে এই কাটটা লাগিয়ে একেবারে রেডি করে রাখলে মিষ্টিগুলো কোনোভাবেই আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই সহজ সহজ ট্রিক্সগুলো ফলো করে যদি মিষ্টিটা বানান, দেখবেন আপনার মিষ্টিটাও অতীব সুস্বাদু এবং খুব সুন্দর হবে। এরপরে একটু কাজু দিয়ে ডেকোরেট করেছি, আপনারা চাইলে পেস্তা, কিশমিশ যে কোনো কিছু দিয়ে সেটা করে নিতে পারেন। আমি একটু বড় বড় করে কেটেছি, তাই এখানে ছটা মিষ্টি হয়েছে। একটু ছোটো ছোটো করে কাটলে অনেক সময় সাতটা মিষ্টিও হয়ে যাবে। দেখুন এইভাবে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি নলেন গুড়ের সন্দেশ। একেবারে কড়া পাকের নলেন গুড়ের সন্দেশ খেতে যে কী ভীষণ লাগে, ভালো লাগে, তা আমরা সকলেই জানি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আমার এই নিত্য নতুন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।